মালদহে গৃহবধূ ধ**র্ষণের অভিযোগে গ্রেপ্তার সিভিক ভলান্টিয়ার। মালদহের মানিকচকের ডোমহাটের ডালুটোলা এলাকার ঘটনা। ধৃত পঙ্কজ মণ্ডল মানিকচক থানায় কর্মরত সিভিক ভলান্টিয়ার। শুক্রবার তাকে তোলা হয় মালদা জেলা আদালতে। জানা গিয়েছে, এলাকার এক বিবাহিত মহিলা পেট ব্যথার সমস্যা নিয়ে ঝাড়ফুঁক করানোর জন্য আসে ওই সিভিক ভলান্টিয়ারের বাড়িতে। ওই সিভিক ভলান্টিয়ারের মা বাড়িতে ঝাড়ফুঁক করে, কিন্তু সে সময় বাড়িতে কেউ ছিল না। এই সুযোগে ওই মহিলার ইচ্ছের বিরুদ্ধে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগ। মানিকচক থানায় অভিযোগ দায়ের নির্যাতিতার। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। অভিযোগ পেয়ে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারকে। যদিও এদিন মালদা আদালতের তোলার সময় এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি অভিযুক্ত।
বলছি, তোমাকে কি জন্য ধরেছে? সিভিকে চাকরি করো?
না, আমি সিভিক না।
তাহলে কি জন্য ধরেছে তোমাকে?
এমনি বাড়ি থেকে ডেকে নিয়ে।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি মানে
হ্যাঁ, কাটে খাটে তাহলে মেনটেন্স ফাইনাল হয়ে গেছিল। ওগুলো ফালতু ফালতু।
কিছুই তো নাই এখানে, হ্যাঁ, কিছুই নাই তো।